องหิงกริงชัดองจามุนไดนะวะองฮงกริงกอลมาแรงนะวะองจามุนไดนะวะองชุรีมาตบหสรชัดองนโมสวสวองหิงกริงชัดองกอลมาแรงนะวะโอจะงจามุนไดชัดองหิงกริงสวบอกกันเบ গো lanjut abar atodin to oporsodi marte fele dili duwa bale ta bosha kachhe chal bare chal amar sathe chal aaj bada amar boubhat cheta bare khabi ভাই হয়ে chale আর বলিস না ওই গুড মর্নিং ফুটোর জন্য এবারে এসব হলো হ্যাঁ রে ফুটোর কপালটা না খুব খারাপ বুঝলি চিয়ালে ঠাপকে আসলে না জোর করে মালটাকে অকাল পক্ষে বিয়ে দিয়ে দিল হ্যাঁ শুনলাম আজকে নাকি আবার ওর বউ ভাত জানি আজকে আবার কি কেলেঙ্কারি হবে পড়ো দা পড়ো দা ওইদিকে কেলো হয়ে গেছে কেন ওইদিকে আবার কি হলো আরে পাশের পড়া ল্যাংটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এ পাশে পড়া ল্যাংটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তো আমরা কি করব তুই আজ তো একটা গুড মর্নিং ছেলে জানিস শুধু নিজের কথাই ভাবিস দেখ লাং চা কিন্তু ঘুর ভেঙে দেবো আহ ফটকে চুপ কর হ্যাঁ লাইং চা বল কি হয়েছে জানো তো আমাদের বাজারের দক্ষিণ দিকে একটা তান্ত্রিক থাকে সবাই বলছে ওই তান্ত্রিক নাকি এইসব কাণ্ড করেছে এই মেরেছে কেউ যদি ভুল করে ওইদিকে চলে যায় তাহলেই তো গাল হয়ে যাবে হ্যাঁ গো বলটুদা ওটাই তো ভাবছি না কি বালের কপাল করে জন্মেছিলাম কি জানি ভারা ভেবেছিলাম বউ ভাবছি একটু শান্তি বতল খাবো তা না আবার একবারের কেলেঙ্কারি হ্যাঁ রে বাড়া তাই তো দেখছি

ওদেরকে বলে দাও আমার ঠিক খুঁজে নিয়ে আসবো পাগল চুদা হলেই বাড়া আমরা কোথা থেকে খুঁজে নিয়ে আসবো আরে কিছু একটা বলে আগে মালগুলোকে বিদায় করো তারপরে দেখছি কি করা যায় দেখুন আপনারা কোনো চিন্তা করবেন না আমাদের বালছে ক্লাব আপনাদের পাশে আছে আমরা ঠিক একটা একটা ব্যবস্থা করব হ্যাঁ হ্যাঁ আমাদের বালছে ক্লাবের প্রধান পল্টুদা আপনাদের কথা দিচ্ছে যে ভাবি হোক আজকে সন্ধ্যার মধ্যে আপনাদের সকলে ছেলে মেয়ে আর গরু বাছুর বাড়ি পৌঁছে যাবে কি বললে আজ সন্ধ্যাবেলা কি কই নিয়ে আসবো এবারে কি বলে ফেললো গাড় মেরেছে রে গুদমাড়িটাকে সকালবেলা বাজার করতে পাঠালাম এখন তো আসলে নামই নেই নাম না ফিরুক বাড়িতে ওর যদি সাটা কাট না খুলি কই গো খাবে এসো খাবারের কার মেনেছে আজ ওর বউ বাচ্চা বাড়ি আসে কোন নামই নেই আজ একবার ফিরুক বাড়িতে ওকে যদি ঘর ছাড়া না করেছি মানে আমার নাম আন্টু না ঠিক আছে তাহলে খাবারগুলো কুকুরকে দিয়ে দিলাম আর ধর লাউড়া বাড়ি সুদা বউ একটা কি বললে কই কিছু না তো তুমিও না সত্যি বাঞ্চো দেখবা আশুক বাড়িতে